ইন্টারভেনশনাল পেইন মেডিসিন বাংলাদেশের প্রেক্ষাপটে সম্পূর্ণ নতুন একটি কনসেপ্ট। এটি চিকিৎসা বিজ্ঞানের একটি সুপার স্পেশালাইজড ব্রাঞ্চ। এক্ষেত্রে ব্যথা নিরাময়ে বিভিন্ন ধরনের Minimally Invasive পদ্ধতি বা টেকনিক ব্যবহার করে চিকিৎসা করা হয়ে থাকে। যেমন চিকন একটি সুই ব্যথার উৎপত্তিস্থলে প্রবেশ করিয়ে ব্যথার কারণকে দূর করা হয়। ইন্টারভেনশনাল পেইন মেডিসিন উন্নত বিশ্বে খুবই জনপ্রিয় একটি চিকিৎসা পদ্ধতি। আশার কথা হচ্ছে, উন্নত বিশ্বে যে ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে এ ধরনের চিকিৎসা করা হয়, বাংলাদেশেই আমরা সে ধরনের আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে বিভিন্ন ধরনের ইন্টারভেনশন করছি। আমরা মূলত তিন ধরনের ব্যথা রোগীদের ক্ষেত্রে ইন্টারভেনশন করে থাকি। প্রথমত, যারা কনজারভেটিভ ট্রিটমেন্ট যেমন পেইন কিলার বা physiotherapy নেওয়ার পরও ব্যথা দূর হচ্ছে না, সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে ব্যথা নিরাময়ে ইন্টারভেনশনাল পেইন মেডিসিন খুবই কার্যকরী একটি ভূমিকা পালন করে। দ্বিতীয়ত, যে সমস্ত ব্যথা রোগী বিভিন্ন ধরনের জটিল রোগে আক্রান্ত, যেমন দীর্ঘদিনের ডায়াবেটিস, হাই প্রেশার, হার্টের অসুখ, লিভারের অসুখ বা কিডনির অসুখে আক্রান্ত, তাদের ক্ষেত্রে আমরা চাইলেও কোনো ব্যথানাশক ঔষধ প্রেসক্রাইব করতে পারি না। তাদের ক্ষেত্রে ইন্টারভেনশনাল পেইন মেডিসিন হতে পারে এক ফলপ্রসূ সমাধান। অনেক ক্ষেত্রে দেখা যায় রোগীদের স্বাস্থ্যগত ঝুঁকির কারণে বা মনস্তাত্ত্বিক ভয়ের কারণে তারা অপারেশন করতে চান না বা অপারেশন করা তেমন প্রয়োজনই নেই। কখনো বা দেখা যায় ব্যয়বহুল এসব অপারেশন করার সামর্থ্য সেসব রোগীদের নেই। সেই সব রোগীদের ক্ষেত্রে ইন্টারভেনশনাল পেইন মেডিসিন সঠিক এবং কার্যকরী এক চিকিৎসা পদ্ধতি। এখন আসি এ ধরনের ইন্টারভেনশন নিলে রোগীরা কী কী ধরনের সুবিধা পেতে পারেন। দীর্ঘদিন ধরে ব্যথায় আক্রান্ত এসব রোগীরা ইন্টারভেনশন করার ফলে প্রায় সাথে সাথেই ব্যথামুক্ত হতে পারেন। এটি যেহেতু Minimally Invasive একটি পদ্ধতি এবং কাটাছেঁড়া মুক্ত, তাই দেখা যায় ইন্টারভেনশন করার পরপরই রোগীরা প্রায় হেঁটেই বাসায় যেতে পারেন এবং রোগীদেরকে এজন্য হাসপাতালে ভর্তি থাকার কোনো প্রয়োজন পড়ে না। এ ধরনের চিকিৎসা পদ্ধতির খরচ অন্যান্য চিকিৎসা পদ্ধতির তুলনায় বেশ কম এবং সাশ্রয়ী এবং রোগীরা সহজেই তাদের সাধ্যের মধ্যে এই ধরনের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারে। এখন আসি এই ধরনের চিকিৎসা কাদের কাছ থেকে গ্রহণ করা উচিত। যেহেতু ইন্টারভেনশনাল পেইন মেডিসিন একটি সম্পূর্ণ নতুন কনসেপ্ট এবং এটি চিকিৎসা বিজ্ঞানের একটি সুপার স্পেশালাইজড ব্রাঞ্চ, তাই দেশে এবং দেশের বাইরে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইন্টারভেনশনাল পেইন মেডিসিনের উপরে যারা ফেলোশিপ করেছেন বা প্রশিক্ষণ গ্রহণ করেছেন, কেবলমাত্র সেই সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধানে এই ধরনের চিকিৎসা গ্রহণ করা উচিত।
ব্যথায় আক্রান্ত রোগীদের জন্য আমি বলতে চাই, আপনার ব্যথাকে পুষিয়ে রাখবেন না। দীর্ঘদিন ব্যথা পুষিয়ে রাখার ফলে এটি কেবল জটিল থেকে জটিলতরই হয়। অনেক সময় দেখা যায় ব্যথা পুষিয়ে রাখার ফলে এটি চিকিৎসার আওতার বাইরে চলে যায়। যেহেতু ব্যথার উন্নত এবং আধুনিক চিকিৎসা এখন আমাদের দেশেই রয়েছে, তাই আপনার ব্যথা রোগ নিরাময়ে অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে সঠিক চিকিৎসা গ্রহণ করুন এবং আপনার দৈনন্দিন জীবনে সক্রিয়তা ফিরিয়ে আনুন। ধন্যবাদ।